তালাবদ্ধ ঘরে একা দশ দিন মাকে খুঁজে না পেয়ে কাঁদতে কাঁদতেই না ফেরার দেশে পাড়ি জমালো ষোলো মাসের এই ছোট্ট শিশুটি। কতটা জঘন্য মা হলে তার সন্তানের সঙ্গে এমন কাজ করতে পারে। এই মহিলা তো মা নামের কলঙ্ক। ভিডিও ফুটেজে দেখা যায় বাচ্চা শিশুটি মাকে ডেকে ডেকে চিৎকার দিয়ে কাঁদছে, কিন্তু কোথাও মায়ের দেখা পেল না। দশ দিন ধরে নিজের প্রস্রাব পান করে বেঁচে থাকার চেষ্টা করেছে ছোট্ট শিশুটি, কিন্তু আর কতদিন। অবশেষে মাকে ডাকতে ডাকতেই মারা গেল এই ছোট্ট শিশুটি। আর সেই সাথে ইরা নামে তেত্রিশ বছরের এই মহিলাটি মা নামের কলঙ্ক হিসেবে ইতিহাসের পাতায় আখ্যায়িত থাকলেন। কোন মা যে এতটা নির্মম অত্যাচারী হতে পারে তা হয়তোবা এই মহিলাটিকে না দেখলে মানুষ বুঝতে পারত না। তো ভিউয়ার্স, এই মহিলার কি শাস্তি হওয়া উচিত তা আমার জানা নেই, আপনারাই বলুন এই মহিলার কি করা উচিত।